কুমিল্লায় বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের একের পর এক অনিয়ম ও অব্যবস্থাপনা ধরা পড়ছে স্বাস্থ্য বিভাগের নজরদারিতে। সাম্প্রতিক দুটি আকস্মিক পরিদর্শনে ভয়াবহ অনিয়ম প্রকাশ পেলে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিউটি ম্যাটারনিটি ক্লিনিক যে কারণে বন্ধ করা হয়েছে। গত ৬ আগস্ট নগরীর গাংচর এলাকায় অবস্থিত বিউটি ম্যাটারনিটি ক্লিনিককে সিভিল সার্জন কার্যালয়ের পরিদর্শন টিম গিয়ে একাধিক অনিয়ম খুঁজে পায়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ল্যাবে কালার কোডেড বিন নেই, অপারেশন থিয়েটারে দায়িত্বপ্রাপ্ত নার্স ও ইনচার্জ অনুপস্থিত, ল্যাব টেকনোলজিস্ট উপস্থিত ছিল না, ওটি রুমের পরিচ্ছন্নতা অস্বাস্থ্যকর। এসব অনিয়মের কারণে ক্লিনিকটির সব কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশ দিয়েছে কুমিল্লা সিভিল সার্জন। গ্রিন লাইফ হাসপাতাল ভয়াবহ অনিয়ম। ১৮ আগস্ট আকস্মিক পরিদর্শনে কুমিল্লা গ্রিন লাইফ হাসপাতালেও অস্বাস্থ্যকর ও বিপজ্জনক পরিবেশ লক্ষ্য করা যায়। পরিদর্শনে দেখা যায়, বেড সংখ্যা ১২ হলেও ভর্তি ছিল মাত্র পাঁচজন রোগী। রোগীর কক্ষগুলো অস্বাস্থ্যকর, বেডে চাদর নেই, জানালায় পর্দা নেই, রোগীর পাশে মনিটর বা অক্সিজেন নেই। অপারেশন থিয়েটারের পরিবেশ অত্যন্ত নোংরা, কাঠের আসবাব ও অপ্রয়োজনীয় যন্ত্রপাতি অনুপস্থিত। পোস্ট অপারেটিভ রুম গরুর খোঁয়াড়ের মতো অস্বাস্থ্যকর। হাসপাতালের লাইসেন্স ২০১৯ সালের পর নবায়ন হয়নি। পরিবেশ অধিদপ্তর ও ফায়ার সার্ভিসের ছাড়পত্র মেয়াদোত্তীর্ণ। খাবারের ফ্রিজে রক্তের ব্যাগ রাখা হয়েছিল, যা সম্পূর্ণ আইন বিরোধী। কোনো ডিউটি ডাক্তার উপস্থিত ছিল না। নার্স ও ল্যাব টেকনিশিয়ানের বৈধ নিয়োগপত্র দেখানো সম্ভব হয়নি। সিভিল সার্জন কুমিল্লা জানান, হাসপাতালটির পরিবেশ ও সেবা রোগী ও জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। বিষয়টি স্বাস্থ্য অধিদপ্তরে জানানো হয়েছে এবং আইনগত ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা হয়েছে। পুলিশের কেস ভর্তি রেখে কর্তৃপক্ষকে অবহিত না করা বা লাইসেন্স নবায়ন না করা হলে হাসপাতালের নিবন্ধন বাতিল করা হতে পারে। পেনাল কোড ১৮৬০ ধারা ১৭৪, অপরাধ সম্পর্কিত তথ্য পুলিশকে না জানানোকে ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা হয়। জেলা সিভিল সার্জন কার্যালয় সূত্র জানায়, অনিয়ম ও অব্যবস্থাপনায় কোনো ছাড় দেওয়া হবে না। জনস্বাস্থ্য সুরক্ষায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা প্রথমে কোথায় গিয়েছিলেন?
প্রথম গেছি কুচাইতলি।
কুচাইতলি। ওইখানে ভর্তির জন্য ফর্ম নিছেন?
ফর্ম নিছি।
তারপর?
নিছি আর পরে ওইখানে ডাক্তার দেখছে, দেখার পরে ইয়ারে দুটো বাচ্চা কইতেছে যে এটা সিটি স্ক্যান করা লাগবে। সিটি স্ক্যান করবো কোথায় আমরা তো আরো জানি। সিটি স্ক্যানে নিয়ে গেছে। নেওয়ার পরে কয়, আমার বড় ডাক্তার আছে ওইখানে, ওইখানে আমার বড় ডাক্তার আছে, আমার বড় ডাক্তার।
বড় ডাক্তারের কথা বলে এখানে নিয়ে আসছে।
হ্যাঁ, এখানে।
বিষ খাইছে নেত্রকোনা।
নেত্রকোনা। তারপরে কুমিল্লা কবে আসছে?
কুমিল্লা কোনা আসছে আমি শনিবার রাত্রে আসছি।
শনিবার রাত্রে আসছে, নিয়ে গেছেন কুচাইতলিতে।
কুচাইতলি নিয়ে গেছে।
একদিন ছিল?
একদিন ছিল না, কুচাইতলি ওই জরুরি সামনে আছে না, সামনে নিয়ে গেছে।
ওইখান থেকে নিয়ে আসছে।
ওইখান থেকে বলতেছে, কয়, "কি রুগী?" একটা ছেলে বলছে। আমি কইছি যে এই রুগী। কইতেছে, এটা তো এইমাত্র ওয়াশ করার দরকার। তো ওয়াশ করার দরকার, তো কয়, না, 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 গাড়িতে রয়েছে, আমরা কাগজপত্র নিয়ে গেছি, মানে, ইয়া খাইতাম।
ওইখানে ঢুকাইতেও পারেন নাই?
ভিজিট করতাম তখন। পরে নিয়ে গেছি, পরে কইতেছে আসেন ওইখানে ওয়াশ করে তারপরে এখানে আনুন। তখন আমরা ভাবছি যে আমার রোগীর বেশি সমস্যা নিয়ে আসছি। তারপরে হেরা কইতেছে, এন ইয়া কইতেছে, দেখেন আপনার রোগী তো বেশি সমস্যা নিয়ে যেতে পারতেন না, এখন আপনি ইয়া করেন, এই এনে ভর্তি করেন। কত যদি ভালো হয় 2 দিনও ভালো হইতে পারে, একদিনও ভালো হইতে পারে, আবার 10 দিনও লাগতে পারে, 30,000 টাকা আমি ওইটা কোয়ান্টিটি এটা বলছে।
এটা আনার পরে?
হ্যাঁ, আনার পরে এখানে
ডাক্তারে বলছে একদিন থাকলেও 30,000, 15 দিন থাকলেও 30,000 টাকা।
15 দিন না, 10 দিন।
10 দিন থাকলেও 30,000 টাকা।
মানে রোগী সুস্থ করে দেবে 30,000।
হ্যাঁ,
30,000 টাকা।
এখন চাইতেছে 52,000।
হ্যাঁ, এখন চাইতেছে 52,000।
আচ্ছা।